হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে দাদাদের হাঁড়ি বেলা খেলা, তাই জন্য এখানে সব কিছু ব্যবস্থা করা হয়ে গিয়েছে। কাপড় দিয়ে গ্যাস বানিয়েছে, আর যে হাঁড়ি আছে ওগুলো হাঁড়ি আছে, আর দুটো কোলে দুটো মানে মাটিরই দিয়ে দিয়েছিল। এবার তোমরা দেখতে থাকো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
রেখে দে না, বুড়ির ওদিকে রেখে দে।
মোবাইল
থাক আনছে
মোবাইল মোবাইল
মোবাইল দিয়ে রে ছেলেটাকে ভিডিও। ছোটা ভীম দেখবে, ছোটা ভীম।
মোবাইল দেওয়া যাবে না, মোবাইল দিয়ে মোবাইলের ভক্ত হয়ে যাবে। ছোটা ভীম।
ঠিক আছে, দেখছি, মজা লাগবে
ঢাকনা তুল।
বলেই দিল।
এইখানে
নিচে
এই ঢাকনা চুরি করে তো
সবটির ফুল, সবটির ফুল।
সবটিরই আগে নামা, অল্প ঢাকনা, ঢাকনা আওয়াজ না হয়।
এই এইখানে রাখো একটা একটা করে।
তো হবে নাকি?
ও রাখবে না, চালাক আছে।
তোমার এইখানে রাখতে হয়, সামনে রাখো তোমার।
আরে কাজ কর তুই।
আওয়াজ জানে না করে।
ঢাকনার আওয়াজ হচ্ছে হাঁড়ির, হাঁড়ির আওয়াজ না হয়।
ঠিক কর না রে।
সবটি লাড়বি।
বাপরে, ঢাকনা ধরে রাখছে।
পূজা মা, পূজা মন্দির ওই ঘরে হয়েছিল না?
অনু অনু অনু
আমরা মামা, আমাদের মামা
সুঙা
না
ভালো হয়নি ওটা।
লেগেছে না লাগেনি না, ভালো হয়েছে।
শোন,
হ্যাঁ,
দে তোর এটা।
এবার ঢালো তুমি, এমনি করে ধরবা, এমনি করে যেন চালটা থাকে একটু করে নিতে ভালো, হাত থেকে সব চাল না পড়ে।
আমরা মা বদমাশ।
হুম, ওদিকে থাক।
দে
চালটা ঢাললে এবার কে ভরবে ভাই না
থালা নিয়ে থাল।
কি হলো দেখ, কি কি হয় দেখো।
হ্যাঁ কিছুই নাই করি।
কার হলো?
ও ভাই,
ও কুলাটাও হাতে ধরো, কুলাটা কাছে ধরো। হ্যাঁ, একবার একবার করে সবটাতে দিয়ে দে, দিয়ে বাকিটা তোমরা দিয়ে দাও মুখে।
ঢাকুন দাও,
ভাই মানি ব্যাগে নিয়ে বসেছিস তো
ঢাকুন গুলো দাও হাতে, চাপা একটা করে
বসেনি,
ভাই?
অনলাইন সুবিধা আছে।
আস্তে করে যেন আওয়াজ না হয়।
ফোন পে সবার নাই রে বেটা।
আরে হয়ে যাবে তো, একজনের থাকলেই হলো।
ওইখানে রাখলে হবে, তুই কেন দিচ্ছিস? সাইডে সাইডে রাখতে হয়, মুড়িটার কাছে রাখতে হবে।
হ্যাঁ, মুড়ি মুড়ি নিয়ে আসে,
ঢাকুন দাও একটা করে, লাও আর ঢাকুন দাও।
মুড়ি দাও গো বাটিতে।
মুড়ি বস্তাটা দে।
ওই প্রীতি, মুড়ি বাচ্চাটা
জোগাড় কর, কোথা থেকে করবি?
ওপরে বালতিতে ছিল তো দেখো তো।
আমার কাছে নেই। হ্যাঁ, আমার কাছে নাই, আমি দিয়ে দিয়েছি।
আর দুটো কি হবে?
নাই রে।
একটু দেরি, এটা তো মা।
বা আজব ব্যাপার তো।
কেন কাল হাত কেন? হ্যাঁ
চিন্তা ঢাকনা কেমন করে পাবে?
আর হাত
ঢাকনা দাও, যাও
চাও দাও,
ঢাকনা দাও।
ও ড্যাশ করা যাবে না।
ভাই তোমারও পালিয়ে আসবে, মানি ব্যাগলে বসবা।
ওটা ওটা বহু দেরি আছে।
দাঁড়াও,
তখন তোর পাঁচশো টাকা করে ফেলবো।
পাঁচশো টাকা তো পাঁচ হাজার
ওরে বাবারে,
চলে এসো না গো।
দাও তো আগে দিবা পয়সা, তারপর না।
পাঁচশো টাকা দিবি তাহলে তো। দিল
দিবে লাস্টে লাস্টে লাস্টে।
ওখান থেকে ভাগ হবে তো, তখন লিস না, যখন নিতে বলবো তখন নিবি।
ভেঙে গেল।
প্রচুর আওয়াজ
ধরে রাখবো।
না আমি কিন্তু উল্টে যাবো, কিন্তু আমাদের
লাও লাও, ওদিকে যাও,
ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
ওদিকে লাও।
ও বৌদি
কালো জিরাও দেয়, কালো কালো
বৌদি
না
বৌদি
বন্ধ করছো কেন?
দুটা ঢাকা ওদিকে দেখাচ্ছি।
না, এটা ভিডিও হচ্ছে, দাও
সত্যি এটা ছিল না পছন্দ, তখনই ভালো হতো। এর নাক ভালো।
আরে ঢালো,
হ্যাঁ কাজে
পকড়ো।
দাঁড়া,
লেগে
ওদিকে চলে গেল আবার।
ভালো হতো না।
বাইরে করলে ভালো হতো।
করে নাকে ঠেকাও, দিয়ে তখন
দেখো বসে আছি ওর কাছে হাড়ি ফেলা খেলা।
হ্যাঁ
শোনো শোনো,
আরেকবার শুঙা, আরেকবার শুঙা।
পঞ্চাশ
এবার এবার ঢাকো।
না
রান্না কে
এটা সোজা করো, ভালো করে সোজা করো, জানিয়ে যে পড়ে যাবে সবটি।
বসেছে, কাজ করে না, একটু নড়াবে তবে তো।
শোনা যায় না কেন
বুঝতে লড়ো না গো।
ডাবড়ে দিয়ে হিলিয়ে চলেছিলাম আমি।
হ্যাঁ, আমার কাছে চামচ টামচ কিছু নাই।
চামচ কেন হাত দিয়ে গো?
আর দিয়ে
কে কি বলবে?
হয়ে যাবে।
আর একটা
একটা
ভাত লেগে যাবে কিন্তু।
হ্যাঁ কি করছো গো?
বলে আর দেবো না।
আর দিও না, বাপরে।
পাবি না, বসে থাক কটা।
ও তো পাঁচশো, তাহলে হাজার হলো টোটাল।
না তিনশো হবে না, না তিনশো হবে না, এটা এটা হাজার লাগবে। এটা
এটা হাজার নিবি?
ওদের কলা গাছ পুতার আলাদা লাগবে।
এটা তিনশো টাকা।
ওটা পাঁচশো দিতে ক টাকা পাবে?
কি আছি বলতো? এমনিতেই পাঁচশো টাকা হারিয়ে গেছে, এমনিতেই পাঁচশো টাকা হারিয়ে গেছে।
হ্যাঁ পাঁচশো টাকা হারিয়ে গেছে।
ও ওর কাছে ঢুকে গেছে, এখন তো ও বিশ্বাস করছে না ওটা। এমনিতেই পাঁচশো টাকা হারিয়ে গেছে বলছে।
তুই কি এখানে বস, এইগুলো নিয়ে বসে যাবে না।
যাক, এবার এবার দুশো টাকা চাইছে। আচ্ছা
তো
ওকে ইনকাম করে।
হ্যাঁ তো তোর
শুধু বললে হবে নাকি বলো?
কই বলেনি তো, বলেনি তো। কি দেবো বলো? আমাদের আমরা পাইনি যে, আমরা পেলে তো দিয়ে দেবো।
হ্যাঁ
ওই যে শুনতে কিছু বলেনি, আগে ডিমান্ড করেনি, বললাম কাজ করার পরে এবার ডিমান্ড চাই।
আমাদের মুরগিটা দিয়ে দাও।
বাবা অমনি করো না,
তাহলে তাহলে বেশি রাগ করে না।
গঙ্গাতে দিয়ে এলো বাবা।
বলে টোটো তো নিয়ে যাবো।
তারপর কাদা মাটি কত মাখলাম।
দিলে তোর একশো টাকা। কত দেখ
বাজারে
পয়সা নিয়ে বসা আছে।
হ্যাঁ, এতক্ষণে
কি বললি আয়ুষ, কি বললি? হলো ভাই।
একশো টাকা হলো তো?
ভেঙে ভেঙে বলো, দুশো তো সবাই তো না কেমন?
কাকে কাকে দিবি?
ভেঙে বলো তো
একাই না,
সবাই মিলে, সবাই মিলে।
সবাই
জানে আর দিবে না। পাঁচ টাকা নাই, দেখে নিয়ে যাবো আগে। পাঁচশো টাকার নোট নাই,
দুশো টাকা দেখেছে বলেই বলছে দুশো টাকা নিবো। দুশো টাকা দিলাম, যাই দেখে।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরে যে রিসেপশনের ভিডিওটা, ওটা শর্ট ভিডিওতে গেছে, কারণ কি রিসেপশনের ভিডিও রাত্রেবেলাকার পুরোটা তোলা সম্ভব হয়নি, যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এটা হচ্ছে হাঁড়ি ফেলা খেলার নিয়ম, তোমরা দেখে নিতে পারো। আর তো আজকে এটাই শেষ। আর এখানে আমরা দু হাজার টাকা পেয়েছিলাম সব মিলিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।